সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে আমরা আছি গাজীপুরের কবরকাটা এই স্থানটিতে। এখন আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। সেই ভাই হলো যে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে খুবই ভাইরাল একজন ভাই, তার নাম হলো জুয়েল রানা। আমরা তার কাছে জানতে চাইবো সেই যে এই যে ফেসবুক ইউটিউব এই প্ল্যাটফর্মগুলোতে সে যে ভাইরাল হলো, সেই ভাইরাল হওয়ার প্রথম রহস্য কি এবং তার এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেল নিয়ে তার পরবর্তীতে ভবিষ্যতে কি কি পরিকল্পনা সেটা আমরা জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমি আসলে আগে কিন্তু আমি কন্টেন্ট ফানি ভিডিও করতাম না। আগে আমি সবসময় একটু গান পছন্দ করি, তো গানের ভিডিও ছাড়তাম। তারপরে নেত্রকোনা এক আলামিন ভাই আছে, ভাইরাল আলামিন ভাই, তার কাছ থেকে আমার এতটুকু শিখা। তার ভিডিও আমি খুব ভালোবাসি, পছন্দ করি। আমাদের নেত্রকোনা আলামিন ভাই বলছে যেদিন 1 কোটি টাকা ইনকাম করতে পারবে প্রতি মাসে, তখন সে সাকসেস মনে করবে। আমার এত বড় কোনো আশা নাই, আমার শুধু একটাই, যেদিন আমি 5 লাখ টাকা ইনকাম করতে পারবো সেদিন আমি সাকসেসফুল মনে করবো নিজেকে।
আচ্ছা, এই যে ফেসবুকে এবং ইউটিউবে আপনি ভিডিও ছাড়েন, এই ছাড়ার পরে আপনার এই গত মাসে কত টাকা আর্নিং হয়েছে সেটা কি আমার এই অডিয়েন্সকে জানাবেন?
গত মাস আর্নিং হয়েছে আসলে এটা একটা শর্ত, একবারে অল্প কিছু টাকা, তো এটা আমি আপাতত বলতে চাচ্ছি না। হয় আমাদের যে টিম মেম্বার আছে না, সবাই আছে, দেখছেন এই জায়গায় বুলেট আছে, আমি, বিল্লাল, আশিক, সাইফুল ইসলাম, আমরা সবাই মোটামুটি চলতে পারি আর কি। আপাতত যা ইনকামটা আসে ফেসবুক ইউটিউব থেকে, আপাতত আমরা চলতে পারি একটু।
মিনিমাম কত আর্নিং হয় সেটা একটু যদি বলতেন, মিনিমাম একটু আইডিয়া দিতেন যদি।
মানে 60 একবার উঠেছিলাম 65,000 টাকা, এই পর্যন্ত 65,000 টাকা উঠেছিলাম।
65,000 টাকা।
কিন্তু এটাই তো বললাম যে আমরা একটু চলতে পারি আর কি।
65,000 টাকা এক মাসে সে আর্নিং করেছে এবং আগামীতেও সে আরো ভালো আর্নিং করবে সেই আশা সে রাখছে। এবং যেটা আমরা দেখতে পেলাম যে এই যে ফেসবুক এবং ইউটিউবে যে ফানি ভিডিওগুলো ছাড়া হয় সেগুলো থেকে ভালো পরিমাণে আর্নিং হয়। 65,000 টাকা কিন্তু কম না, তাই না?
আমার শুধু একটা ফেজ থেকে 65,000 টাকা আসছিল, আরো আছে দুইটা ফেজ আছে, এটা থেকে আসছিল কিছু আর কি সামথিং।
তার মানে আমরা ধরতে পারি প্রায় লাখ খানেকের উপরেই তার আর্নিং হয়েছে
সব মিলে ইউটিউব নিয়ে সব মিলে আসে আর কি।
আসে। তো আপনারা দেখতে পেলেন যে কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু ভালো আর্নিং আছে এবং যারা ভালো ভালো কন্টেন্ট বানায় তাদের কিন্তু ভালো আর্নিংও হয়। এবং যদি আর্নিং করতে হয় এই ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, তাহলে অবশ্যই কন্টেন্টের বিকল্প নেই, ভালো কন্টেন্টের বিকল্প নেই। ভালো কন্টেন্ট অবশ্যই বানাতে হবে। এবং আপনারা তাদের মুখেই শুনলেন যে তারা ভালো ভালো কন্টেন্ট বানাচ্ছে এবং ভালো আর্নিংও করছে। নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য জুয়েল ভাই একটা মেসেজ দিল, সেই মেসেজটা আমরা শুনি।
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি মনে করি যে তাদের ধৈর্য থাকতে হবে, কারণ অনেকেই ফেস খোলার পরে ভিডিও ভাইরাল না হলে মন ঘাবড়ে যায় যে কেন আমরা পারতাছি না, মনিটাইজ কেন পাচ্ছি না, বা এটা কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনি রীতিমতন আপনি কন্টিনিউ আপনি 3টা মাস যদি এই জায়গায় কাজ করেন অবশ্যই সাকসেস হবেন। আমার এই জায়গায় দুইটা পেজ আছে, দুইটাতে আমার মনিটাইজ চালু আছে, ইউটিউব আছে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় অনেক এগিয়ে আছি, আরও এগিয়ে যেতে চাই, শুধু দোয়া করবেন এবং সাথে থাকবেন।
আমরা শুনলাম জুয়েল ভাইয়ের কাছ থেকে যে এই যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে উনি বললেন যে ধৈর্য না হারাতে, ধৈর্য না হারিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা এবং নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য পরামর্শ দিলেন। এতক্ষণ ছিলাম আমি Matribani থেকে মৃদুল খান এবং আমার সাথে ক্যামেরায় ছিল সেতু ভাই। ধন্যবাদ।